জিন্দা হইতে হবে। আমরা তো এখন আগ্রাসনের মুখোমুখি, সীমান্তে সীমান্ত ভেঙে ঢুকে পড়ার মতো তারা চেষ্টা করে। আজকে কি একটা অবস্থা দাঁড়িয়েছি আমাদের চতুর্দিকে, যে কোনো সময় যুদ্ধ চাপিয়ে দিতে পারে, আমাদের সেই যুদ্ধ করতে হবে, ঠিক না? এই রক্ত হিম হয়ে ঠান্ডা হয়ে পড়ে থাকতে হবে না, সেই সময়টা এখন নাই, ঠিক না? বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, বাঘ হয় না, ঠিক না? বুঝনিক আমেরিকা, বুঝনিক ইন্ডিয়া, বুঝনিক রাশিয়া ও চায়না। বুঝনিক আমেরিকা, বুঝনিক ইন্ডিয়া, বুঝনিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। কথা ঠিক না? সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। এখানে বখতিয়ার সতেরো ঘোড় সাওয়ার নিয়ে তোলে কালেমার পতাকা। এখানে শাহজালাল শাহ মখদুম খান জাহানের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা। এখানে এখানে উচ্চশির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না। এখানে উচ্চশির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না, মরে তবু মাথা তো ঝুঁকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। কথা ঠিক কিনা বলেন? এখানে উচ্চশীল শরীয়ত তিতুমির মরে, মৃত্যুকে কবুল করে, শাহাদাতকে বরণ করে, কিন্তু মাথাটা ঝুঁকায় না, ঠিক কিনা? আমরা তাদের উত্তরসূরি। দেখেন, প্রাক্তন এক পুলিশ সদস্য, বর্তমানের না, প্রাক্তন এক মন্ত্রীকে দেখিয়েছিল না মোবাইলের মধ্যে গুলি করলে স্যার একটাই মরে, বাকিটি যায় না। মনে আছে আপনাদের? কার কার মনে আছে? হাত তুলেন না, বুঝি না তো, ভুলে গেছেন কেউ? মনে আছে?
একটা একটা মরে বাকিটি যায় না, বাকিটি তো যাওয়ার কথা না, বাকিটি তো এই হাজী শরীয়তুল্লাহ এবং তিতুমিরেরই উত্তরসূরি, ঠিক কিনা? তারা তো এই গুলির ভয়ে পিছু হটবে না, হটে নাই। তারা তো আন্দোলন বা কর্মসূচি প্রত্যাহার করার মানুষ না, ঠিক কিনা? অনেক চেষ্টা হয়েছে এই দেশের যুব সমাজকে ভুল পথে পরিচালিত করার জন্য, অনেক চেষ্টা করা হয়েছে। পাঠ্যপুস্তকে পরিবর্তন হয়েছে, সংস্কৃতির নামে অপসংস্কৃতির আগ্রাসন হয়েছে, আমাদের পড়াশোনাটাকে একেবারে মোবাইল মোবাইল ভিত্তিক বানায় ফেলা হয়েছে। আমাদের ছেলে মেয়েদের হাতে মোবাইল থাকবে, আস্তে আস্তে তারা বকে যাবে। তাদেরকে এই সেই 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 নানা পথ ঘুরিয়ে ভুলিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। তারা ভেবেছিল এভাবে মনে হয় দেশটা ঠিক গিলে খেয়ে ফেলবে। এদেশের দুশ্মনরা, এদেশের দুশ্মনদের যারা দালাল, এদেশের দুশ্মনদের যারা চর, তারা প্রায়ই আমাদের দেশটাকে হাঙরের মুখে উঠিয়ে দেয়। কিন্তু হাঙর সেই গিলে ফেলার আগে আমাদের তারুণ্য, আমাদের প্রজন্ম হাঙরের দাঁত ভেঙে বাংলাদেশকে আবার বের করে এনেছে, ঠিক না? এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লোটায় কোটি কোটি শির। এখানে হাওয়ার আগে হাজারো কণ্ঠে জাগে দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর। এখানে প্রতিদিন পাঁচ বেলা লক্ষ লক্ষ মসজিদে লক্ষ লক্ষ মুয়াজ্জিন আল্লাহু আকবারের আজানের ধ্বনি আকাশে বাতাসে ছড়িয়ে দেয়। সেই আজানের ধ্বনি শুনে কোটি কোটি শির, কোটি কোটি মস্তক, কোটি কোটি কপাল এই বাংলাদেশের পবিত্র জমিনের ধুলোবালিতে আল্লাহর সামনে সিজদায় লুটিয়ে পড়ে, ঠিক কিনা বলেন? কোন জমিনে আঙুল দিয়ে গর্ব করে দেখান? এই জমিনে, আমাদের জমিনে। কোন জমিনে? এই জমিনে। এই জমিনের এক ইঞ্চি কাউকে লুটে নিতে দেব, কেড়ে নিতে দেব? এখানে গ্রাম শহরে, এখানে গ্রাম শহরে কি বলবো, প্রস্তুত ঘরে ঘরে। কারা প্রস্তুত গ্রাম শহরে জানতে হবে। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না।
আর কি শুনবেন বলেন? আপনাদের চাহিদা থাকলে আগে আমার কানে দেন, অথবা আমি আমার মতো। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা, সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান। দেই নাই আমরা জীবন? একাত্তরে দেই নাই, এই তো মাত্র সেদিন দেই নাই, আমাদের যুবকরা দেয় নাই, শাপলা চত্বরে দিতে হয় নাই। ব্রাহ্মণবাড়িয়ায় উনিশ জন যুবক না আঠারো জন শহীদ হয়ে নাই আগে মোদি বিরোধী আন্দোলনে। এই সেই মোদি, এই সেই মোদি যার বিরুদ্ধে এদেশের আলেম সমাজ জেগে উঠেছিল অনেক আগেই, আর একদম জনসমাজ জনসাধারণ জেগে উঠেছে এখন, ঠিক কিনা? ও আলেম সমাজ যে বলতেন যে আমাদের দুশ্মনকে চিনতে হবে, এই দুশ্মনটাকে চেনা যায় না এখন? এখন তো সবার কাছে ক্লিয়ার নাকি? এটা হলো কথা।